এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 123 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 7 আছে। সো 7-এর 15-16 নম্বর অঙ্ক থেকে আজকে আমরা করব, কারণ 15 পর্যন্ত আমরা আগেই করে ফেলেছি। 15 পর্যন্ত ছিল নৈবিত্তিক প্রশ্ন, ওটা যদি তুমি দেখে না থাকো চলে যাও চ্যানেলের প্লে লিস্টে, দেখো সেখানে সব অঙ্কগুলো দেওয়া আছে। ওকে, আজকে আমরা 16 নম্বর থেকে দেখব। চলো দেখি 16 নম্বরে কি বলছে আর কীভাবে সমাধান করা যায়। এখানে দেখো, এখানে বলছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, মানে এখানে গঠন পদ্ধতি দেওয়া আছে, আমাদের জাস্ট কি করতে হবে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। ওকে, তাহলে চলো আমরা এটাকে যদি তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে দেখো আমরা শুরু করি, চলো ক নাম্বার থেকেই। দেখো ক নাম্বারে আমাদের কি বলছে, ক নাম্বারে আমাদের বলছে যে এক্স is to x বিজোড় সংখ্যা এবং 3 বা 3 less than x less than 15, ঠিক আছে, মানে 3-এর থেকে বড় আর 15 থেকে ছোট এবং বিজোড় সংখ্যা, তাই না? এই জন্য এই অঙ্কটা করার জন্য আমরা লিখব মনে করি অথবা ধরি, যে কোনো একটা জিনিস আমরা লিখে নিতে পারি। তাহলে আমি ধরলাম যে ধরি পি সমান, মানে এই সেটটা হচ্ছে পি সেট, ঠিক আছে। আচ্ছা, পি সমান এখানে আমাদের কি দেওয়া আছে দেখো, সেকেন্ড ব্র্যাকেট থেকে এক্স is to x বিজোড় সংখ্যা, সরি বিজোড় সংখ্যা এবং 3 less than x less than 15, মানে এখানে আমাদের কি হবে যে 3-এর থেকে বড় এবং 15-এর থেকে ছোট বিজোড় সংখ্যা হবে, ঠিক আছে। তাহলে এইখানে জাস্ট আমাদের লিখে নিতে হবে যে পি সেটটি হবে 3 থেকে বড় ও সরি 3 থেকে বড় ও 15 থেকে ছোট বিজোড় সংখ্যা। এই যে এখানে বিজোড় বলেই দিচ্ছিল আমাদের প্রশ্ন, ঠিক আছে, বিজোড় সংখ্যা। তাহলে যদি এটাকে আমরা বিজোড় সংখ্যা করি তাহলে সংখ্যাগুলো কি কি হবে, বিজোড় সংখ্যা 3-এর থেকে বড়, ঠিক আছে। তাহলে দেখো আমরা একবারে সরাসরি নির্ণয় সেট লিখে ফেলতে পারি। তাহলে সুতরাং নির্ণয় সেট সমান আমরা কি লিখতে পারি, 3-এর থেকে বড় বিজোড় সংখ্যা কত, 3-এর পরে 5, তারপরে 7, তারপরে 9, তারপরে 11, তারপরে 13, আর 15 গেলে তো 15 হয়েই গেল, কিন্তু 15 থেকে আমাদের ছোট লাগবে, বড় না, ঠিক আছে। তার মানে এটাই 5 7 9 11 13, এটাকে জাস্ট আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, কারণ সেট সেকেন্ড ব্র্যাকেটের মধ্যেই থাকে। ওকে, সো এটাই আমাদের অ্যান্সার, ইজি কিন্তু। খ নাম্বারটা যদি দেখি, এখানে আমাদের কি বলছে দেখো, এক্স is to x 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ। ওকে, তাহলে এখানে আমাদের কি করতে হবে, 48-এর মৌলিক গুণনীয়ক বের করতে হবে। তাহলে সেমভাবে আমরা ধরি পি সেট সমান এক্স is to x, যেখানে 48-এর মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক সমূহ, আমাদের সমূহ, সেকেন্ড ব্র্যাকেট আটকাই দিলাম। তাহলে এখানে দেখো 48-এর গুণনীয়ক যদি আমরা প্রথমে বের করি, তাহলে দেখো এখন আমরা কি করি, 48-এর গুণনীয়ক বের করি। চলো 48 এর গুণনীয়ক, নিয়োগ, 48-এর গুণনীয়ক, 48-এর যদি আমরা গুণ প্রক্রিয়া বের করি তাহলে 1 গুণ 48, ঠিক আছে, 2 দিয়ে দিলে 24, ঠিক আছে, 3 দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে কত হবে, 3 অক্ষে 3 বাঁচবে 1 18, তাহলে 3 দিয়ে 18-কে ভাগ দিলে 3 6 18 গুণ 16, ঠিক আছে, 3 6 18 8 হাতে আমার 1, 3 অক্ষে 3 1 4 48, মানে 3 দিয়ে গেল 48, 4 দিয়ে দিলে 4 অক্ষে 4, 4 দুগুণা 8, মানে 4 12 48। যদি এখন আমরা কত দিয়ে দিই, 5 দিয়ে দিই, 5 দিয়ে তো ভাগ দেওয়া যাবে না, 6 দিয়ে দিলে কত হবে, আমরা 6 দিয়ে দিলে 6 আটটা কত হয়ে যাবে 48, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা 6 দিই, 6 গুণ 8, 6 আটটা 48, তারপরে 7 দিয়ে যাবে না, 8 দিয়ে আমরা 8 অলরেডি পেয়ে গেছি, তাহলে আমাদের আর দরকার নাই। এখন আমরা কি করব, জাস্ট you আকারে যদি লিখে দেই তাহলে দেখো 1 2 3 4, তারপরে এই যে 6 8, তারপরে আছে 12, তারপরে কত 16, 24, আর কত আছে 48। তাহলে এখন তো আমাদের এই সবগুলো গুণনীয়ক নিলে হবে না, এখন আমাদের কি বের করতে বলছে, এখানে বলছে মৌলিক গুণনীয়ক সমূহ। তাহলে এর মধ্যে দেখবো মৌলিক আছে কোনটা কোনটা, ঠিক আছে। তাহলে এখানে দেখো 2 আছে মৌলিক সংখ্যা, 3 আছে মৌলিক সংখ্যা, আর বাদ বাকি একটাও কিন্তু মৌলিক নাই, সবগুলোই যৌগিক সংখ্যা। অর্থাৎ মৌলিক সংখ্যা কাকে বলে মনে আছে তো, যেই সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না তাকে বলে মৌলিক সংখ্যা। সেই সংখ্যার মধ্যে শুধু 2 আর 3 আছে, তাহলে নির্ণয় সেট, সুতরাং নির্ণয় সেট কত হবে 2 আর 3, এটাই, কারণ মৌলিক গুণ সেট, যে মৌলিক গুণনীয়কের সেট, এই দুটাই মৌলিক গুণনীয়কের সেট। এখন গ নাম্বার আমাদের কি বলছে দেখো তো, এক্স is to x, যেখানে 3 এর গুণনীয়ক এবং এক্স হবে 36-এর থেকে কি ছোট। সেমভাবে আমরা অঙ্ক করে ফেলবো, ঠিক আছে। ধরি পি সমান, মানে পি সেট আর কি, পি সমান এক্স is to x, যেখানে 3 এর গুণিতক এবং এক্স লেস দ্যান 36, অর্থাৎ এক্স কত হবে 36 থেকে ছোট হবে। তাহলে 3-এর গুণনীয়কগুলো কী কী বের করেছিল, 3 এর গুণনীয়ক, সরি গুণিতক, তাহলে 3-এর গুণিতক কত হবে 3, 3 ত্রিক্ষা সরি 3 দুগুণ 6, অর্থাৎ নামতা যেটা, ঠিক আছে, 3 ত্রিক্ষা 9, 12, 15, 18, 21, 24, 27, 30 আর হচ্ছে 33। আর একটা যদি নেই তাহলে কত 36 হয়ে যাবে, তাই না? 3 10 30, 3 11 33, 3 12 36, কিন্তু আমাদের তো লাগবে কত 36-এর থেকে ছোট। ওকে, তাহলে এক্সট্রা কত হবে 3-এর গুণিতক এবং 36 থেকে ছোট। এখানে আমরা একটু জাস্ট মানে ভালোভাবে করার জন্য জাস্ট এখানে লিখে দিতে পারি যে পি সেটটি হবে, পি সেটটি হবে 3-এর গুণিতক, এর গুণিতক কিন্তু, এবং না লিখে কি লিখতে পারি, কিন্তু 36 থেকে ছোট, 36 থেকে ছোট। ওকে, তারপরে 3-এর গুণিতক বের করবো এগুলো। তাহলে সুতরাং নির্ণয় সেট সমান আমাদের কি হয়ে যাবে 3, 6, 9, 12, 15, তারপরে 18, 21, 24, 27, 30 আর হচ্ছে 33। এটাই হচ্ছে আমাদের সেট। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু জিনিসগুলো, জাস্ট আমাদের দেওয়াই আছে, আমরা দেখে দেখে বসায় ফেলতে পারবো। এখানে দেখো, এখানে ঘ নম্বর কি বলছে, এক্স is to x যেখানে পূর্ণ সংখ্যা, অর্থাৎ এক্সটা হবে পূর্ণ সংখ্যা এবং এক্স স্কোয়ার লেস দেন 10, অর্থাৎ এই যে এক্স এর মান আমরা যেটা ধরবো সেইটার স্কোয়ার করার পরে কত হবে, 10-এর থেকে ছোট হবে, ঠিক আছে। তাহলে সেমভাবে আমরা ধরি পি সেট সমান এক্স is to x যেখানে পূর্ণ সংখ্যা এবং x square less than 10। Okay, অর্থাৎ কি হবে এখানে এক্স স্কোয়ার, এক্স এর মান আমরা যত ধরবো সেটাকে বর্গ করব, বর্গ করার পরেও যেন 10-এর থেকে কত হয়, ছোট হয়, ঠিক আছে। তাহলে চলো আমরা ধরি, এখানে দেখো তাহলে আমরা কি করতে পারি, এখানে যদি আমরা শূন্য ধরি, শূন্য হলে আচ্ছা মানে এক্স এর মান শূন্য হলে, ঠিক আছে, তাহলে কত হয়ে যাবে দেখো তো 0 স্কোয়ার, ঠিক আছে, লেস দেন 10, তার মানে কি ঠিক আছে না? তাহলে এটা করলে কত হবে, বা এখানে শূন্যই হয়ে যাবে, 0 10, অর্থাৎ শূন্যকে যদি স্কোয়ার করি মানে 0 গুণ 0, তাহলে কত, এটাই, তার মানে এটাও ঠিক আছে, তাই না? আচ্ছা, এভাবে আমাদের ধরে দেখতে হবে, ঠিক আছে। এখন আবার দেখো এক্স এর মান প্লাস মাইনাস 1 হলে, ঠিক আছে, স্কোয়ার করলে প্লাস মাইনাস দুটোই থাকবে, কারণ প্লাস মাইনাস দুটোই প্লাস হয়ে যাবে, প্লাস থাকলেও প্লাস হয়ে যাবে, মাইনাস থাকলেও প্লাস হয়ে যাবে স্কোয়ারে। তাহলে এখানে আমাদের কি হবে, ওয়ানের উপর যদি স্কোয়ার দিয়ে দিই তাহলে কি হবে দেখো তো 10, ঠিক আছে কি না, 1 বাই অর্থাৎ 1 লেস দেন 10, মানে ওয়ানের সাথে 1 ছোটো, মানে এটাও ঠিক আছে, ঠিক আছে, এটাও যাবে। তারপরে দেখো এক্স এর মান প্লাস মাইনাস 2 হলে, 2 হলে তাহলে কত হতো, 2 এর উপর স্কোয়ার লেস দেন 10, তাহলে কত 2 দুগুণে 4 লেস দেন 10, তার মানে 10-এর থেকে 4 ছোটো, মানে এটাও ঠিক আছে, ঠিক আছে। এক্স এর মান প্লাস মাইনাস 3 হলে তাহলে আমাদের এখানে কি হয়ে যাবে, 3 তার উপর স্কোয়ার লেস দেন 10, তাহলে এখানে 3 ত্রিক্ষে 9 লেস দেন 10, মানে এটাও কিন্তু আমাদের ঠিক আছে, কারণ 10-এর থেকে 9 হচ্ছে আমাদের ছোট, ঠিক আছে। তারপরে দেখো এক্স এর মান প্লাস মাইনাস 4 হলে আমাদের কি হয়ে যেত, তাহলে এখানে 4 স্কোয়ার লেস দেন 10, তাহলে 4 4 16 লেস দেন 10, অর্থাৎ 10-এর থেকে 16 ছোট। এটা কি সত্য কথা? এটা কিন্তু মিথ্যা কথা, এটা আমাদের হবে না, ঠিক আছে। তাহলে আমাদের কোনটা হবে, এই যে প্লাস মাইনাস 0 থেকে 1 2 3 পর্যন্ত হবে, ঠিক আছে। তাহলে নির্ণয় সেটটি হবে, সুতরাং নির্ণয় সেট, এখন দেখো এখানে কিন্তু আমরা ছোট থেকে লিখতে হয়, যেমন সেট 1 2 3 4, তাই না, কিন্তু এখানে কিন্তু প্লাস মাইনাসও আছে, তাহলে সর্বোচ্চ যেহেতু 3 পর্যন্ত আছে, আর মাইনাসের দিকেও কি হবে, সবচেয়ে 3ই হবে সবচেয়ে ছোট, ঠিক আছে। তাহলে -3 -2 -1, তারপর আছে 0, তারপরে 1 2 3, এটাই হয়ে যাবে আমাদের সেট। ওকে, এখানে বলতে পারো মাইনাসগুলো আসলো কই থেকে, এই যে প্লাস মাইনাস ধরছি, মাইনাসকেও ধরলেও স্কোয়ারেও যদি মাইনাস দিয়ে ধরি তাহলেও কি হয়ে যাবে, এটা প্লাস মাইনাস যদি ধরি প্লাস মাইনাস, ঠিক আছে, সরি মান কিন্তু আমাদের সেই প্লাসেরই চলে আসবে, এটাও যদি প্লাস মাইনাস ধরি মান কিন্তু সেই প্লাসেরই চলে আসবে, কারণ এখানে মাইনাস ধরলে মাইনাস মাইনাসে প্লাসই হয়ে যাবে, ঠিক আছে। এটাও প্লাস মাইনাস, এই যে এখানে আমি দিয়েই নিয়েছি সামনে, সো এখানে আমাদের আর কিন্তু দেওয়ার দরকার নাই। ওকে, তাহলে মান কিন্তু আমাদের একই আসবে, যেহেতু মাইনাস ধরছি তাহলে মাইনাসের ক্ষেত্রেও এই মানগুলো আসবে, এই জন্য মাইনাস হয়েছে -3 -2 -1 0 1 2 3, যেহেতু পূর্ণ সংখ্যা বলছে মাইনাসও তো পূর্ণ সংখ্যাই, ঠিক আছে, ঋণাত্মক হোক কিন্তু পূর্ণ সংখ্যা, ভগ্নাংশও না বা দশমিক সংখ্যাও না। ওকে, আশা করি বুঝতে পারছো। তারপরে যদি আমরা লক্ষ্য করি 17 নম্বর, এখানে দেখো আমাদের কি বলছে যে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো, মানে এতক্ষণ আমাদের সেট গঠনই দেওয়া ছিল, ঠিক আছে, মানে এই যে এটা সেট গঠনের দেওয়া ছিল, আমাদের কি করতে হয়েছে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয়েছে। আর এখন দেখো তালিকাতেই আমাদের দেওয়া আছে, আমাদের সেট গঠন পদ্ধতিতে কি করতে হবে, প্রকাশ করতে হবে। তাহলে একদম সোজা কিন্তু দেখো। ওকে, তাহলে ক নাম্বার যদি দেখি তাহলে সেটের উপাদানসমূহ কি কি আছে, এই যে 3 4 5 6 7 8, ঠিক আছে, এগুলা। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এখানে প্রতিটি উপাদান স্বাভাবিক সংখ্যা যা 2 থেকে বড়, কারণ 3 থেকে শুরু আছে, 2 থেকে বড় 9 থেকে ছোট, মানে 8 পর্যন্ত আছে, তাহলে 9 থেকে ছোট। তাহলে এটাকে যদি আমরা লিখি নির্ণয় সেট হবে এক্স is to x, যেখানে এক্সটা কী হবে স্বাভাবিক সংখ্যা এবং আমাদের যে গঠনটা লিখতে হবে সেটা 2 less than x less than 9, অর্থাৎ 2-এর থেকে বড় আর 9-এর থেকে ছোট। ওকে, তাহলে এটা গঠন পদ্ধতি হয়ে গেল আমাদের। সেমভাবে বাদ বাকিগুলো কিন্তু আমরা করে ফেলতে পারি। এখানে দেখো সেমভাবে সেটের উপাদানসমূহ, এই যে এখানে যে উপাদানগুলো আছে 4 8 12 16 20 24, এখানে যদি লক্ষ্য করো তাহলে দেখো সবগুলো কিন্তু 4-এর গুণিতক, ঠিক আছে। 4 একে 4, 4 দুগুণা 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, অর্থাৎ 4-এর কিন্তু গুণিতক, গুণিতক মানে নামতা গুণি না আমরা, সেগুলো কিন্তু ঠিক আছে চলে গেছে। তাহলে এগুলো আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কি এখানে প্রতিটি উপাদান 4-এর গুণিতক এবং 28 থেকে ছোট, মানে 24 পর্যন্ত আছে। তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং নির্ণয় সেটটা এক্স is to x, যেখানে আর এর গুণিত সরি 4-এর গুণিতক এবং এক্স কত হবে 28-এর থেকে ছোট, মানে 4-এর গুণিতক হবে আর 28 থেকে ছোট। যদি এই ছোটটা বলে না দেয়, কারণ গুণিতকের তো কোনো শেষ নাই, গুণিতক চলতেই থাকবে, তাই না, কোথায় গিয়ে থামতে হবে, এই জন্য যে উল্লেখ করে দিছি যে 28-এর থেকে ছোট, সেখানে গিয়ে থামতে হবে। ওকে, তারপর এটা যদি লক্ষ্য করি সেম জিনিস, তাহলে সেটার উপাদানসমূহ যেটা যেটা দেওয়া আছে 7 11 13 17, ঠিক আছে। তাহলে এখানে প্রতিটি উপাদান মৌলিক সংখ্যা, 7 মৌলিক সংখ্যা, 11 মৌলিক সংখ্যা, 13 মৌলিক সংখ্যা, 17 মৌলিক সংখ্যা। আর মৌলিক সংখ্যা কাকে বলে একটু আগেও বলে দিছি যে যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না, তাকে বলে মৌলিক সংখ্যা। ওকে, তাহলে এখানে প্রতিটি উপাদান মৌলিক সংখ্যা 5 থেকে বড় এবং 19 থেকে ছোট, 19ও মৌলিক সংখ্যা, 5ও মৌলিক সংখ্যা, ঠিক আছে, 5 থেকে বড় আর 19 থেকে কি ছোট। তাহলে আমাদের লিখতে হবে, তাহলে নির্ণয় সেটটা হবে এক্স টু এক্স মৌলিক সংখ্যা এবং 5 থেকে বড় আর 19 থেকে ছোট হবে এই এক্স। ওকে, সো এটাই আমাদের অ্যান্সার, গঠন পদ্ধতি হয়ে গেল। এটা হচ্ছে আমাদের গঠন পদ্ধতি। ইজি না? একদম ইজি, কিন্তু একটু যদি খেয়াল করো তাহলেই কিন্তু বুঝতে পারবা। তারপরে দেখো এখানে 18 নম্বরে কি বলছে, এখানে বলছে নিচের সেট দুইটির উপসেট ও উপসেটের সংখ্যা নির্ণয় করো। একদম সহজ কিন্তু এটা। ক নাম্বার যদি আমরা দেখি এখানে দেখো আমাদের কি আছে যে সি সমান এম আছে আর এন আছে। ওকে, তাহলে সি সেটের উপসেট সমূহ আমরা লিখে ফেলি, চলো। সি সেটের উপসেট উপসেট সমূহ, ঠিক আছে। আর নিচে লিখলে নিম্নরূপ দিতে পারো, নিম্ন রূপ, সি সেটের উপসেট নিম্নরূপ। তাহলে প্রথমে কি হবে, এম এন, ওকে, একটা হলো। এখন এটাকে তো আলাদাভাবে আর কোনো কিছু দিয়ে সাজানো যাচ্ছে না, তাই না? তাহলে এখন এম হবে আলাদা একটা সেট, ওকে, তারপর এন বসবে আলাদা, আর একটা উপসেটে সবসময় একটা কি সেট হয়, এমটি সেট বা ফাঁকা সেট, ওকে। আচ্ছা, তাহলে হয়ে গেল। তাহলে এখন বলছে উপসেটের সংখ্যা কয়টি, তাহলে সি সেটের উপসেট কয়টা পেলাম আমরা, দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে সি সেটের উপসেট সংখ্যা লিখে দেবো, সুতরাং সি সেটের উপসেট সংখ্যা, তাই না, উপসেট সংখ্যা কয়টা হয়ে যাবে তাহলে, চারটি। সেমভাবে আমরা চলো খ নাম্বার বের করে দেখি এখন। তাহলে খ সমান আমাদের কি দেওয়া আছে দেখো, ডি, ডি সমান আমাদের কি দেওয়া আছে 5, 10 আর 15। এখানে দেখো 5, 10 আর 15 এটা দেওয়া আছে। তাহলে সেমভাবে ডি সেটের উপসেট সমূহ নিম্নরূপ আমরা লিখে নেই, ঠিক আছে, যে ডি সেটের উপসেট নিম্নরূপ, মানে নিচে দিলাম, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা করি তাহলে কি হবে দেখো, প্রথমটা 5, 10, 15, ঠিকই, ঠিক আছে। এখন কি করব, এখন এগুলোকে ভাঙবো যতটি জোড়া করা যায়। এখন 5 আর 10 নেব একটায়, ঠিক আছে, 5 10 চলে গেছে। আচ্ছা, তারপরে কি নেব, 5 10 নিছি, তাহলে এখন 5-এর সাথে 15 নেব, ওকে। তাহলে দেখো 5 15 নিছি। এখন দেখো 5-এর সাথে আর কিন্তু কোনো কিছু যাবে না, ঠিক আছে। তাহলে এখন যাবে 10 15, 10 আর 5 কিন্তু ফিরে আসা যাবে না, কারণ 10 আর 5 অলরেডি যদি এই পাশে ফিরে আসি তাহলে দেখো সেটা পেয়ে গেছি 10 5, এই যে এখানে তো আছে 10 5, ঠিক আছে। এই জন্য এদিকে ফিরে আসা যাবে না আর বাম দিকে, ঠিক আছে। তাহলে এখন 10 আছে, 10-এর সাথে আবার তাহলে এই 15, 10 আর 15 অর্থাৎ 15, ঠিক আছে, 10 আর 15, তাহলে এখানে 10 আর এখানে হলো 15, ওকে। তাহলে 10 আর 15 আর তো নাই, তাহলে এখন 15 হলে খালি 15, এখন আর নাই যেহেতু, তখন কী হবে এই বাকিগুলো এখন একা একা হয়ে যাবে। তাহলে তারপর প্রথমে কত আছে, 5 আছে, তার মানে এখানে হয়ে যাবে 5, তারপরে আছে কত 10, হ্যাঁ 10 মানে একা একা, তারপর কত আছে 15, হয়ে যাবে 15। আর উপসেটে সবসময় একটা কি সেট হয়, এমটি সেট বা ফাঁকা সেট, ঠিক আছে। তাহলে দেখো হয়ে গেল উপসেটগুলো। এখন আমাদের কি বলছে উপসেট সংখ্যা, তাহলে কয়টা হয়েছে দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে সুতরাং ডি সেটের উপসেট সংখ্যা, সুতরাং ডি সেটের উপসেট সংখ্যা, উপসেট সংখ্যা, ঠিক আছে, কয়টা? সমান 8টি। এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি ছিল কিন্তু, আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি একটুও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।